নমস্কার বন্ধুরা, my rose গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমার বাগানের গোলাপ গাছের স্বাস্থ্য আপনাদেরকে দেখাবো, কিভাবে সেই স্বাস্থ্য এসেছে সেই ব্যাপার সম্পর্কেও আপনাদেরকে সব কিছু বলবো। দেখুন প্রত্যেকটা গাছ কতটা ফ্রেশ আছে, কিভাবে এই রকমভাবে গাছগুলো ফ্রেশ আমি রেখেছি সেই ব্যাপারটাই দেখাবো। ফুল তো আপনারা প্রচুর দেখেছেন, নিম্নচাপের যে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টির কারণে প্রচুর ফুল ঝরে গেছে, সেটাও আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম। বন্ধুরা তারপরেও দেখুন গাছ আবার নতুন করে রেডি হয়ে যাচ্ছে এবং গাছের প্রত্যেকটি ডগাতে একটি করে দেখুন কুঁড়ি চলে আসছে, মানে গাছে আবার কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। এটাই হচ্ছে গোলাপ গাছের সিস্টেম, একবার করে ফুল যাবে আবার ফুল আসবে। তো এই যে ফুল যাওয়ার পরে আমরা আবার কিভাবে নতুন করে ফুল নিয়ে আসব, এটার জন্যই দরকার একটা ভালো রকমের পরিচর্যা এবং সেই পরিচর্যাটা করতে হবে। আমার প্রত্যেকটা গাছের মধ্যে একটা ফ্রেশনেস ভাব দেখছেন, একটা গোলাপ গাছকে কখন আপনি তরতাজা করতে পারবেন এটা নিয়েই আজকে আমি কয়েকটা কথা বলবো। দেখুন বন্ধুরা, আলাদা করে কিছু বলার নেই। ডিসেম্বর মাসে আমি গোলাপের যে পরিচর্যার ভিডিও দিয়েছি সেই পরিচর্যার ভিডিও যারা ফলো করছেন তাদের প্রত্যেকের গাছ ঠিক এই রকমভাবে আছে, আশা করি কোনো প্রবলেম হয়নি। আমি আজকে একদম শর্টের মধ্যে কয়েকটি কথাই জাস্ট এখানে বলবো যে গাছগুলোকে কিভাবে এরকম ফ্রেশ রাখবেন। দেখুন বন্ধুরা, গাছকে ফ্রেশ রাখার জন্য আমাদেরকে নিয়ম করে বেশ কয়েকটি কাজ করতে হবে। যেমন প্রথম কথা, গোলাপ গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে, কারণ গোলাপ গাছে যদি আপনি বলেন যে মোটামুটি এক দু ঘন্টা রোদ পায়, তো সেই রকম জায়গায় আমি আমার গোলাপ গাছ রাখছি, হবে না বন্ধুরা। গোলাপ গাছের জন্য ফুল সানলাইটটা অবশ্যই দরকার, পাঁচ থেকে ছ ঘন্টা। আপনি তারপরে যাই করুন নাই করুন, এটা কিন্তু দরকার, এটা দিতে হবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে গোলাপ গাছকে দেওয়ালের কোলে একদম রাখবো, তো সেখানে কোনো বাতাস চলাচল হবে না, তো সেই রকম জায়গায় কিন্তু গোলাপ গাছ রাখা যাবে না। গোলাপ গাছকে খোলামেলা জায়গায় রাখতে হবে এবং একটা টব থেকে আরেকটা টবের একটু দূরত্বও কিন্তু আমাদেরকে বজায় রাখতে হবে, মানে একদম ঘেঁষাঘেঁষি করে রাখলে বাতাস চলাচল হবে না, গোলাপ গাছের নিচের দিকের পাতা সব ঝরে যাবে। অনেকেই এটা বলছেন যে আমার নিচের দিকের পাতা কেন ঝরে যাচ্ছে, তো মেনলি সানলাইট এবং হাওয়া চলাচল না হওয়ার জন্য নিচের দিকের পাতা ঝরে যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তিন নম্বরে যেটা, সেটা হচ্ছে ফিডিং। গোলাপ গাছে ফিডিং নিয়ে আমি প্রচুর ভিডিও দিই। তো গোলাপ গাছকে ফিডিং করানোর আগে ভাবতে হবে আমার গোলাপ গাছ কোনটা এখন পছন্দ করছে। যেমন ধরুন বাগানে এই রকম এখন আমার অবস্থা আছে, মানে বেশিরভাগ ফুল প্রায় নিস্তেজ হয়ে গেছে, এবার এই ফুলগুলোকে কাটতে হবে, মানে আবার নতুন করে আমাকে ব্রাঞ্চ নিয়ে আসতে হবে। আর ব্রাঞ্চ নিয়ে আসার জন্য আমরা যে খাবারটা ইউজ করি সেটা হচ্ছে ব্যালেন্স এনপিকে।
উনিশ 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 বা কুড়ি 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 যে কোনো একটি খাবার আমরা দু গ্রাম এক লিটার জল করে দিতে পারি। বন্ধুরা, তার সাথে আমি একটা কাজ করি যার জন্য আমার গোলাপ গাছের এই ফ্রেশনেস ভাবটা বলতে পারেন, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ইফকো বাজার ডট কমে চলে যাবেন বন্ধুরা, সেখান থেকে ম্যাগনেসিয়াম সালফেট খুব কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, মাত্র চৌত্রিশ টাকা কিলোতে সেখানে ম্যাগনেসিয়াম সালফেট পাওয়া যায়। বাড়িতে বসেই অর্ডার করতে পারবেন দু কিলোর প্যাকেট। তো বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম সালফেট দু গ্রাম আর তার সাথে ব্যালেন্স এনপিকে দু গ্রাম নিয়ে যদি আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করেন, গাছে প্রচুর ব্রাঞ্চ আসবে এবং যে ব্রাঞ্চগুলো আসবে সেই ব্রাঞ্চের যে পাতা থাকবে সেই পাতা কিন্তু একদম মানে গ্লেজি একটা পাতা, চকচকে একটা পাতা। এই কাজটি করুন বন্ধুরা। খাবার কিন্তু একবার দিলে হবে না, যেহেতু আমি একবার ব্যালেন্স এনপিকে দিয়েছি, আমি একবার তরল মিক্স ওই সারটা দেব, মানে হচ্ছে আমাদের গোলাপ গাছের জন্য যেটা বলতে পারেন একদম আদর্শ তরল সার, অর্থাৎ সরিষার খোল পচানো জল। তো সরিষার খোল পচানো জল আমরা কীরকমভাবে ইউজ করব? একশো গ্রাম সরিষার খোলকে এক লিটার জলে আমরা চব্বিশ ঘন্টা পচাবো, তার চেয়ে বেশি সময় ধরে পচানোর কোনো প্রয়োজন নেই, ফালতু গন্ধ হবে, এর চেয়ে বেশি কিছু লাভ হবে না। চব্বিশ ঘন্টা ভেজানোর পরে তার সাথে আরও পাঁচ লিটার জল অ্যাড করব। মোট ছ লিটারের এই পাতলা লিকুইড যে সারটি হবে সেটি আমরা আমাদের গোলাপ গাছে দুশো থেকে আড়াইশো এম এল করে ইউজ করব। ব্যাস, এই সপ্তাহের খাবার দেওয়ার কমপ্লিট হলো। পরের সপ্তাহে যখন আমরা খাবারের দিনগুলোতে আসব তখন কিন্তু এই খাবারগুলো না দিয়ে খাবার একটু চেঞ্জ করব। যেমন ধরুন এই গাছে আমরা বারো একষট্টি শূন্যটা ফিডিং করাতে পারি। বারো একষট্টি শূন্যটা ফিডিং যদি করাই সেক্ষেত্রে গাছের রুট ডেভেলপমেন্ট ভালো হবে। আমরা সবাই জানি একটা গাছকে তখনই ভালো করা যায় যখন তার রুট সিস্টেম ভালো থাকে। রুট সিস্টেম ভালো না থাকলে আপনি যে খাবারই দিন না কেন বা যে পরিচর্যাই করুন ঠিকঠাক কিছু কাজ হবে না। তার জন্য রুটটাকে আপনাকে ভালো করতে হবে। আর রুটকে ভালো করার জন্য অবশ্যই বারো একষট্টি শূন্য আপনাকে দিতে হবে। দু গ্রাম এক লিটার জলে ভালোভাবে গুলিয়ে নিয়ে সেই জলটি আপনি টবের মাটিতে ঢেলে দেবেন বা জমিতে যদি গোলাপ গাছ করেন জমির মাটিতে ঢেলে দেবেন। ডাইরেক্ট কাজ হয়ে যাবে, কোনো অসুবিধার কিছু নেই। এবং সেই সপ্তাহে আমি একটি যে রাসায়নিক মিক্স খাবার করেছি বা জৈব মিক্স খাবার করেছি, চ্যানেলে যে ভিডিওগুলো পেয়ে যাবেন সেই রকমভাবে একটি খাবার বানিয়ে নিন এবং সেই খাবারটি আপনি মোটামুটি দুই থেকে তিন গ্রাম করে আপনার টবে, আর যদি জমির গাছের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আপনি মোটামুটি পাঁচ গ্রাম করে খাবার দিয়ে দিন। দেখুন আপনার গোলাপ গাছ লাফিয়ে লাফিয়ে বাড়বে, কোনো রকম প্রবলেম করবে না। বন্ধুরা, এরপরে চার নম্বরে যে ব্যাপারটি বলবো সেটি হচ্ছে কীটনাশক। আমরা অনেকেই যেটা করি সেটা হচ্ছে পোকা লাগার পরে কীটনাশক দিই, এটা করলে চলবে না।
গাছে পোকা লাগুক বা নাই লাগুক, আমাদেরকে কিন্তু কীটনাশকটা নিয়ম মেনে দিয়ে যেতে হবে। যদি আমরা নিয়ম মেনে কীটনাশকটা দিতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ ফ্রেশ থাকবে। কীটনাশক হিসাবে আপনি কি ব্যবহার করবেন এটা নিয়ে যদি সমস্যা হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সুপার সোনাটা নেবেন দু এম এল, আর তার সাথে নেবেন ইমিডা ক্লোরোপিড। ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের একটা ওষুধ হচ্ছে কনফিডর। বন্ধুরা, কনফিডর খুব ভালো কাজ করে, তো সেটা নেবেন এক এম এল। দুটোকে একসাথে ভালোভাবে মিশিয়ে পরে স্প্রে করবেন। সব ওষুধ একসাথে মিশিয়ে পরে স্প্রে করা যায় না, আমরা অনেকেই জানি, কিন্তু এই দুটো ওষুধকে একসাথে স্প্রে করতে পারেন, কোনো রকমের প্রবলেম নেই। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি এবং এটাই আমি নিয়মিত বাগানে ব্যবহার করি। বন্ধুরা, পরপর আপনি যদি এই ওষুধটি ব্যবহার করেন সেক্ষেত্রে হয়তো কাজ ভালো নাও হতে পারে, তার জন্য একটু আমরা চেঞ্জ করতে পারি। আমরা কীটনাশক হিসাবে ডাইমেথয়েড থার্টি পার্সেন্ট গ্রুপের রোগার প্লাস রাখতে পারি। রোগার প্লাস রাখলেও কিন্তু খুব ভালো কাজ করে। হয়তো কোনো সপ্তাহে আমরা সুপার সোনাটা আর ইমিডাক্লোরোপিড দিলাম, তার পরের সপ্তাহে আমরা হয়তো রোগার দিলাম। রোগারের ডোজ হচ্ছে দু এম এল, এক লিটার জলে নিয়ে বিকেলের টাইমে স্প্রে করতে হয়। যে কোনো কীটনাশক আপনি কিন্তু বিকেলের টাইমে স্প্রে করবেন। বন্ধুরা, গাছে যদি লেদা পোকা হয়ে যায়, পাতাগুলোকে যদি জাল জাল করে দেয়, পাতার ক্লোরোফিলটা যদি খেয়ে দেয়, পাতাটাকে যদি সাদা করে দেয়, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে প্রফেক্স সুপার। এই প্রফেক্স সুপার কীটনাশকটির মেন কম্পোজিশন হচ্ছে প্রফেনফস এবং সাইপারমেথ্রিন। প্রফেনফস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ ছাড়া কিন্তু সহজে লেদা পোকা যাবে না। এটাও মাঝে মধ্যে আমাদেরকে প্রবলেম করলে করতেও পারে। যেগুলো বিদেশি ভ্যারাইটির গাছ আছে এবং যেগুলো একটু উইক, সেই গাছগুলোতে এই প্রবলেমটা হবেই হবে। তো তার জন্য প্রফেক্স সুপার বা প্রফেনফস সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আমাদেরকে হাতের কাছে রাখতে হবে। বন্ধুরা, এই তিন রকমের কীটনাশক রাখুন, কাজ হয়ে যাবে গোলাপ গাছের জন্য। এবং সেগুলোকে একটু চেঞ্জ করে করে আপনারা প্রত্যেক সপ্তাহে কীটনাশকটা দিতে থাকুন। যদি কীটনাশকটা দেন তাহলে কিন্তু গোলাপ গাছ সবসময় এরকম ফ্রেশ থাকবে, কখনোই কিন্তু কোনো প্রবলেম করবে না। আর পোকা লাগার পরে যদি কীটনাশক দেবেন বলেন, সেক্ষেত্রে গাছ কখনোই আপনি ভালো করতে পারবেন না। পাঁচ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড সবসময় আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেবেন এবং ডোজটাকে আপ ডাউন সিস্টেম করে দেবেন। ফাঙ্গিসাইড হিসাবে আপনারা তিনটি ফাঙ্গিসাইড হাতের কাছে রাখুন, একটা কপার বেস ফাঙ্গিসাইড, একটা রাখুন রিডোমিল গোল্ড, আর একটা রাখুন এম ফর্টি ফাইভ। বন্ধুরা, এই তিনটি ফাঙ্গিসাইডকেই আমরা ঘুরিয়ে ফিরিয়ে কম ডোজ বেশি ডোজ করব। কীরকমভাবে? প্রথমবারে হয়তো কোনো একটা ফাঙ্গিসাইড দু গ্রাম দিলেন, পরের বারে ফাঙ্গিসাইডটা চেঞ্জ করুন, সেটাকে দেড় গ্রাম করুন, তারপরের বারে সেটাকে আবার মানে অন্য একটি ফাঙ্গিসাইডকে এক গ্রাম করুন। এই রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে ফাঙ্গিসাইড দিন, গাছ আপনার এরকম হেলদি থাকবে, কোনো সময় কোনো প্রবলেম করবে না। আর ছ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে জল স্প্রে। প্রত্যেক দিন গাছগুলোকে ভালোভাবে স্নান করান। এটার আগে কোনো কাজ নেই বন্ধুরা। যত বেশি স্নান করাবেন তত নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে আর তত গোলাপ গাছ এরকম তরতরিয়ে বাড়বে।
আলাদা অনেক কিছু দিতে বলা হয়, অনেক ব্যাপার স্যাপার শুনবেন, এত কিছুর প্রয়োজন হয় না, পারলে একটু পিজিআর দিতেও পারেন। আবার যদি বলেন বেশি খরচ খরচা হয়ে যাচ্ছে, এতটা দরকার নেই, তো না দিলেও চলবে। আমি যে ব্যাপারগুলো বলে দিলাম সেগুলো করতে থাকুন, গাছ সবসময় হেলদি থাকবে, গাছে প্রচুর ব্রাঞ্চ আসবে, গাছের পাতা এরকম গ্লেজি থাকবে এবং এই রকমভাবেই কিন্তু গাছের ফুল পাবেন, প্রত্যেকটা গাছে দারুণ ফুল পাবেন। আর একটা ছোট্ট ইনফরমেশন বন্ধুরা, এখানে এই যে ভ্যারাইটি দেখাচ্ছি এর কিন্তু কোনো পরিচর্যা লাগে না, একদম অযত্নে অবহেলায় এই রকমভাবে আমাদেরকে ফুল দেয়। এটা হচ্ছে দেশি ভ্যারাইটি, আর আগে যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো সব বিদেশি ভ্যারাইটি। দেশি ভ্যারাইটির চারা আমি অলরেডি তৈরি করতে শুরু করেছি, যারা এসে নিয়ে যেতে পারবেন তাদের প্রত্যেককে আমি চারা দেব ফ্রি অফ কস্টে। বন্ধুরা, অনেকে বলছেন কুরিয়ার করে দিন, পার্সেলে পাঠিয়ে দিন, কিন্তু বলছি আমি যে আমাদের এখানে কোনো কুরিয়ার সার্ভিস নেই, তাই আমি এটা করতে পারবো না। যারা এসে ডাইরেক্ট আমার হাত থেকে নিয়ে যেতে পারবেন তাদের প্রত্যেককে আমি চারা দেব, এটুকু আমি আপনাদের কাছে জানিয়ে রাখলাম। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।